সাপ যেমন খোলস পরিবর্তন করে, আমি আর ফুয়াদও খোলস পরিবর্তন করে নিয়েছি। সানট্যান পরে পরে আমার আর ফুয়াদের পায়ের অবস্থা খুবই খারাপ। ফেসের থেকে হাত পায়ের কালারটা অনেক বেশি ডার্ক হয়ে গিয়েছে, তাই একটা সমাধান খুঁজছিলাম। ঢেউয়ের ফুট এক্সফোলিয়েশন ফিলিং মাস্কটা গত বছর আমার চোখে পড়ে। অনেকবার কিনতে চেয়েও আমি পাইনি, কারণ ওদের স্টক আউট ছিল। তো এবার অর্ডার করেই ফেললাম। আর একটা প্যাকেটে দুটো পেয়ার থাকে। আউটসাইড ঢাকা আমি ডেলিভারি নিয়েছিলাম, মাত্র একদিনের মধ্যে ওরা আমাকে এই জিনিসটা পাঠিয়ে দেয়। আমি খুবই অবাক হয়েছি। ইনস্ট্রাকশন মোতাবেক মাছটা আমি কেটে নিয়েছি, তারপর পায়ে পরে 1.5 ঘন্টার মতো রেখেছিলাম। কিন্তু আমার মনে হয়েছে আমি যদি পুরোপুরি 2 ঘন্টা রাখতাম এটা আরও ভালো কাজের হতো। ফুয়াদে থেকে আমি কম সময় রেখেছিলাম। একদিন পর আমার পাটা খুব ড্রাই ফিল হচ্ছিল, আর তার একদিন পর থেকে আস্তে আস্তে পায়ের চামড়া ওঠা শুরু করেছে। ওনারা বারবারই বলে দেয় যাতে নিজে থেকে টেনে না তোলা হয়, কিন্তু আমি খুব অস্থির প্রকৃতির মানুষ, সেজন্য আমি নিজে নিজে একটু ট্রাই করছিলাম। এই মাস্কটা পরলে 3 থেকে 7 দিনের মধ্যে পুরো পায়ের চামড়াটাই উঠে যায়, আর যত সানট্যান বা ময়লা আছে সবগুলো চলে যায়। প্রতিদিন একটু একটু করে চামড়া ওঠার পরিমাণটা বাড়তে থাকে। ওনারা বলে দিয়েছিলেন প্রতিদিন অন্তত 10 মিনিট পাটা গরম পানিতে চুবিয়ে রাখতে, কিন্তু আসলে আমি ওটা করিনি, তাহলে আরও দ্রুত সবগুলো চামড়া উঠে যেত। 5-6 দিনের মাথায় এত স্যাটিসফাইংভাবে চামড়াগুলো উঠে যাচ্ছিল। কিন্তু একটা সমস্যা হয়, এই সময় ঘর পুরোপুরি নোংরা হয়ে যায়, চারপাশে চামড়া উঠে উঠে নিচে থেকেই ঝরতে থাকে। অপরদিকে যখন দেখা যায় উপরের কালো চামড়াটা সরে গিয়ে একটা ভালো চামড়া আসছে, খুব ভাল লাগে। 5 দিন পর আমার পায়ের উপরে চামড়াগুলো উঠতে শুরু করেছে, আর পায়ের যে সানটেনগুলো ছিল ওগুলো কিন্তু অনেকাংশেই কমে গিয়েছে। আর পুরো প্রসেসটাতে কিন্তু পায়ে একদমই কোনো ব্যথা হয় না বা কোনো প্রবলেম হয় না। সব ডেড সেলগুলো উঠে যাওয়ার পর পাটা এত সফট হয়ে গিয়েছিল, ধরতেই খুব আরাম লাগছিল। যাদের পা ফাটা বা সানট্যান পড়ে গিয়েছে তারা কিন্তু এই মাস্কটা ট্রাই করতে পারেন। আপনাদের সুবিধার জন্য কমেন্ট সেকশানে আমি পেজের লিঙ্কটা দিয়ে দিচ্ছি।